নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি suparna hobbies রান্নাঘরে। আমি সুপর্ণা। আমি তোমাদেরকে আজকে দেখাবো একটা অন্যরকম করে চিকেন, খুব চটজলদি একটা চিকেন। তো আমি এখানে চিকেনটা নিয়েছি, দেখো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি গ্যাসটা অন করিনি, প্রথমে আমি চিকেন দিলাম। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। এবার দিব কুচনো পেঁয়াজ, ভাজ দেওয়া যাবে। এবার আমি দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি দুটো তেজপাতা, আদা বাটা। এটা আমি নিয়েছি দেখো 8-10টা শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কার একটা টমেটো, আমি এটা পেস্ট করে রেখেছি। এবার দেবো রসুন বাটা, 2 চামচ টক দই, কয়েক পিস আলু। তোমরা আলুটা না দিতেও পারো। এবার দেবো পরিমাণ মতো হলুদ, দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দেবো সর্ষের তেল, দেব অল্প একটু চিনি, দেব জিরে গুঁড়ো। এবার আমি সমস্ত মশলাগুলো ভালো করে মেখে নেব। এইভাবে আমি ভালো করে মাংসের সাথে মশলাগুলোকে মাখিয়ে নেব। আমি ভালো করে দেখো মশলাটা মাখিয়ে নিয়েছি। এবার আমি বাটিগুলো ধুয়ে, এই যে বাটি ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে জল ব্যবহার করব না। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। দেখো আমি 10 মিনিট বাদে ফিরে এসেছি। এবার আমি একটু নেড়ে দেবো, ভালো করে এভাবে নেড়ে দেবো। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়োটা, দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেবো। দেখো এইভাবে আমি নেড়ে আবারও আমি 10 মিনিট ঢাকা দিয়ে দেবো। দেখো আবারও আমি 10 মিনিট পরে আবার ফিরে আসছি ঘড়ি দেখে। এইভাবে 10 মিনিট পর পর ঢাকা খুলে নাড়া দিয়ে এইভাবে চিকেনটাকে রান্না করতে হবে। দেখো আমি জল দিইনি, অল্প একটু জল দিয়েছিলাম, জল ছাড়া দেখো আমার হয়ে গেছে। এবার এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে দেখো, আর এই যে চিকেন থেকে দেখো, এই দেখো চিকেনটা দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে এইভাবে ঢাকা দিয়ে নেড়ে আবারও একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। ব্যাস রেডি আমার চটজলদি চিকেন। তোমরা এভাবে চিকেনটা রান্না করতে পারো, সময় কম লাগে। আর যেদিন রান্না করতে ইচ্ছে না করবে এইভাবে চিকেনটাকে বসিয়ে দিয়ে খেতেও খুব সুন্দর লাগে চিকেনটা। আবারও 5 মিনিট বাদে আমি ফিরে এসেছি। এবার আমার একদম রেডি। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো এই দেখো একদম রেডি রবিবারে চিকেন। দেখো আমি তাহলে দিয়ে দিয়েছি রবিবারের চিকেন আর ভাত। আমার চ্যানেলে যদি নতুন এই রেসিপিটি কেউ দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা সবার আগেই পেয়ে যাবে। আর তাহলে চলি, টাটা।